আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমরা সুন্দর কিছু জয়পুরি প্রিন্টের কালেকশন দেখাবো। একেবারে নতুন যেই জয়পুরিগুলো ওইগুলো দেখাবো। অসাধারণ অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের জয়পুরি সুতি কাপড়গুলো। তো সুতি কাপড়গুলো জয়পুরি প্রাইস হচ্ছে আড়াই হাত বহর এগুলো, আর প্রাইসটা একটু বেশি হবে, দেন আগের তুলনায় একটু বেশি হবে। আর এখানে কিছু মাইশা কালেকশন আছে, এগুলো একটু স্যাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। দেন এই যে ওয়াও, কিছু সুন্দর নতুন জয়পুরি প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমরা সেটগুলো ম্যাচিং করে দেখাই। আর এগুলো ছবি তোলা আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে ওখান থেকে আপনি দেখে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা joipure print, জয়পুরি কালার অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর একেবারে নতুন এই প্রিন্টগুলো আপনারা অবশ্যই নিতে পারেন সারা বাংলাদেশ সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার মধ্যে কেউ যদি একটু বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনারা যে ছোটো প্রিন্ট ওটাতে জামা সালোয়ার ওড়না বানাবেন, আর যেটা বড় প্রিন্ট ওটা দিয়ে জামা বানাবেন। দেন আপনি চাইলে আলাদা করেও নিতে পারবেন, শুধু একটা নিতে পারবেন চাইলে, সেটা আপনার ইচ্ছা। ঠিক আছে গাইস, এগুলো গজ পড়বে দুশো আশি করে। যারা নেবেন আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন সেটগুলো ম্যাচিং হয়েছে খুবই অসাধারণভাবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। এখানে আরও কিছু সেট আছে, আমি ওগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, আশা করি আপনাদের চয়েস তো অবশ্যই হবে, কারণ অসাধারণ কালেকশন সবসময় আমাদের থেকে নিতে পারবেন। আর যে কোনো কাপড় চাইলে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়, যেই কোনো কাপড় লাগলেই নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো আছে, কোনোটা যদি আপনি দেখতে চান তাও দেখাতে পারবো। এখানে আরও অনেক জয়পুরি আছে, সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। দেখেন গাইস, একেবারে অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাইলাম। দেন আমরা কিছু মাইশা কালেকশন আপনাদেরকে সাথে সাথে দেখাই দিই। চারশো টাকা করে গজ, মাইশা অরিজিনাল ইন্ডিয়ানটা চারশো টাকা করে গজ। যারা নেবেন ইমুতো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। সেট ম্যাচিং করা আছে, সেট ছাড়াও আছে, যেভাবে খুশি ওভাবে নিতে পারবেন এগুলো আমাদের থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর নতুন নতুন কাপড় পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যে কোনো কাপড় লাগলে আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন ইমুতো হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।